আলোচনায় যাওয়ার আগে, তাফসিরে যাওয়ার আগে দুইটা আরজ থাকবে। কয়টা? এক নাম্বার, যতক্ষণ আমি আপনাদের সামনে কথা বলবো, কথার মাঝে মধ্যে যদি একটু হা না সুবহানাল্লাহ বলতে হয়, রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? দুই নাম্বার, শুধু হা না বললে চলবে না, যেহেতু আমরা মুসলমান, দেশটাও মুসলমানের দেশ। কথা বলেন, যেহেতু আমরা মুসলমান, দেশটাও মুসলমানের দেশ, তাই বয়ানের মাঝে মধ্যে যদি প্রেক্ষাপটটা এমন হয়ে যায়, তাহলে রাতের নীরবতা নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে, দুহাত কেন উঁচু করে দিয়ে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ওই বাতিল শক্তিকে জানিয়ে দিতে হবে, এই দেশে আলেম উলামা আছে, মাদারিসে কওমিয়া আছে, হাক্কানি উলামায়ে কেরাম আছে। যতদিন পর্যন্ত ধর্মপ্রাণ মুসলমান বাংলার জমিনে থাকবে, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে গুটি কয়েক নাস্তিক মুরতাদ কুলাঙ্গারেরা পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, এই জন্য বয়ানের মাঝে মধ্যে যদি একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়, নারে তাকবীরের স্লোগান দিতে হয়, রাজি আছেন? কারা কারা রাজি হাত তুলে দেখায়, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। ঘুমানোর সুযোগ নাই, জিমে যাওয়ার সুযোগ নাই, কারণ আমরা হয়েছি মুসলমানের জাতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটা ধ্বংস করবেন, কেয়ামত দিবেন, কিন্তু এই কেয়ামতের সঠিক সময় আমরা কেউ জানি না। জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে আসছেন, বুখারী শরীফের ভিতরে লেখে, জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে আয়েশা বলতেছে, আখবিরনি আনিস সাআ, ওগো নবী, কিয়ামত কবে হবে, কোন দিন হবে, আপনি আমাকে সংবাদ দিন। ক্বালা মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। নবী বলে, ও ভাই জিব্রাইল, আপনি যেমন জানেন না কিয়ামত কবে হবে, কোন দিন হবে, আমি বিশ্ব নবীও জানি না কিয়ামত কবে হবে, কোন দিন হবে, কিন্তু আমি নবী কিছু আলামত বলে দিতে পারবো, যে আলামতগুলো দেশে, সমাজে, গুরুত্বের ভিতরে বিভিন্ন মহলে যদি প্রকাশিত হয়, তাহলে কিয়ামত মনে করতে হবে অতি নিকটে। কথা বলেন ঠিক কিনা? নবীও জানেন না কিয়ামত কবে হবে, কিন্তু কিছু আলামত বলে গেছেন। আলামত মানে বাজারে যাওয়ার আগে বাস হইতেছেন, ব্যাগ হাতে নিতেছেন, রওনা দিবেন, বোঝা যায় কিনা, বললেও বোঝা যায়, না বললেও বোঝা যায় লোকটা কোন দিকে যাবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজির নবী বলতেছেন, জিব্রাইল, তুমি যেমন জানো না কিয়ামত কবে হবে, আমার কাছে জিজ্ঞাসা করছো, আমি নবীও জানি না, তবে কিছু আলামত বলে দিব। ওই আলামতগুলো যদি রাষ্ট্রে, সমাজে, গ্রামে, মহল্লায় প্রকাশিত হয়, তুমি বুঝবা কিয়ামত অতি নিকটে। এই বিশ্ব নবীর আগমনটাও কিয়ামতের একটা আলামত, কারণ আমাদের নবীর পরে আর কোন নবী, আরো জোরে বলেন, আর কোন নবী নাই। কুরআনুল কারীম কোরআন শরীফটাও কিয়ামতের একটা আলামত, কারণ আসমানি কিতাবের সিরিয়াল বন্ধ, এরপরে আর কোনো আসমানি কিতাবের সিরিয়াল নাই। ঈসা আলাইহিস সালাম আসমান থেকে আবার জমিনে আসবেন। ঈসা পয়গম্বরের নাম আপনারা শুনছেন? আরো জোরে বলেন, শুনছেন? দেখছেন তাকে? দেখেন নাই। দেখবেন কিভাবে? আজ থেকে মুফাসসিরিনে কেরাম বলেন 2100 বছর আগে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিছেন। কয় বছর? 2100 বছর আগে আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে আসমানে উঠায় নিছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে বাবা ছাড়া একজন মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, তার নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। বাবা ছাড়া মায়ের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। বাবা ছিল না, আল্লাহ তাআলার কুদরতে মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। মা মরিয়ম ঈসা পয়গম্বরকে জন্মের পরে কুলে নিয়া রাস্তা দিয়া যাইতেছে। বেঈমান কাফেররা বলতেছে, মরিয়ম সন্তান পাইছো কই? সন্তান কই পাইছো? তোমার তো বিয়ে শাদী হয় নাই, সন্তান কোথায় থেকে আনছো? মা মরিয়ম কথা বলে না। কুরআনুল কারীমে উল্লেখ করেছেন, আল্লাহ বলেন ফা আশারাত ইলাইহি, মরিয়ম সন্তানের দিকে আঙ্গুল দিয়া দেখায় দেয়, আমি মরিয়মের সাথে কথা বলার দরকার নাই, যা বলবা সব আমার এই একদিনের ছোট বাচ্চার সাথে বলো। কন্যা আল্লাহু আকবার। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। ও মরিয়ম, একদিনের ছোট বাচ্চার সাথে কেমনে কথা বলবো? সেও তো আমাদের ভাষা বুঝবে না, আমরাও তো তার ভাষা বুঝবো না। কথা বলেন ঠিক কিনা? ও মরিয়ম, তুমি যে ইঙ্গিত দিয়া দেখাও তোমার ছেলের সাথে কথা বলতাম, ঈসা পয়গম্বর একদিনের বাচ্চা খুলে সে কেমনে কথা বলবে? আমরাও তো তার কথা বুঝবো না, সেও আমাদের কথা বুঝবে না। যেই মুহূর্তে বেঈমান কাফেররা ঈসা পয়গম্বরের মা মরিয়মকে যখন টিটকারি করে, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে একদিনের ছোট বাচ্চা ঈসা পয়গম্বরের জবান তার মার কুলে থাকা অবস্থায় খুলে দিয়েছেন। কয়দিনের বাচ্চা? মার কুলে। বেঈমান কাফেররা যখন মাকে টিটকারি পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বরের জবানটা খুলে দিছেন। এখন একদিনের ছোট বাচ্চা মার কুলে হাতের শাহাদত আঙ্গুলটা উঁচু করে ভাষণ দেওয়া শুরু করছেন। কন্যা আল্লাহু আকবার। কি ভাষণ দেয়?
ক্বালা ইন্নী আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়্যা ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা বুলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়্যা।
আর জোরে বলেন আল্লাহু আকবার। ও ইহুদি খ্রিস্টান নাসারা ইহুদির দলেরা, আমার মায়ের স্বামী নাই বলে, আমি ঈসার বাবা নাই বলে আমার মাকে তোমরা দোষারোপ করিও না, আমার মাকে তোমরা জিনাকারী বলিও না। আদমের যেমন মাও নাই বাবাও নাই, আমি ঈসাকেও আল্লাহ বাবা ছাড়া মায়ের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহর যে শক্তি আছে, আল্লাহ যে পারে এই কথাটার বহিঃপ্রকাশ ঘটাইছেন। মা বাবা ছাড়াও আল্লাহ আদম এবং হাওয়াকে পাঠাইছেন, আল্লাহর শক্তি আছে। আল্লাহ বাবা ছাড়া মায়ের মাধ্যমে আমি ঈসা পয়গম্বরকে পাঠাইছেন। সুতরাং তোমরা আমার মাকে জিনাকারী বলিও না, আমার মাকে আবার তোমরা দোষারোপ করিও না, আমাকেও আল্লাহর ছেলে বলতে যাও না, আমাকে আবার আল্লাহর ছেলে বলতে যায় না। আল্লাহ আমাকে বান্দা বানিয়েছেন, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আল্লাহ আমাকে পয়গম্বর বানিয়েছেন। শুধু তাই না, ও ইহুদি খ্রিস্টান নাসারারা, আমি যখন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করি, দুনিয়াতে যখন আসি, মহান আল্লাহ আমাকে সম্মান দিয়া সালাম জানাইছেন, আমাকে নামাজ পড়ার জন্য বলেছেন, আমাকে যাকাত দেওয়ার জন্য বলেছেন, রোজা রাখার জন্য বলেছেন, মায়ের সেবা করার জন্য বলেছেন। শুধু তাই না, আমি যখন এই দুনিয়া থেকে আমি আসমান ভ্রমণ করব, আসমান ভ্রমণ করে যখন আবার দুনিয়াতে আসব, ওই দিনও আল্লাহ আমাকে সম্মান দিয়া সালাম জানাইবেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন উলঙ্গ বুলঙ্গ হইয়া উঠবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ওই দিনও মহান আল্লাহ আমি ঈসাকে সম্মান দিয়া সালাম জানাইবেন। কয়দিনের বাচ্চার বাসন? আরো জোরে বলেন কয়দিন? আপনাদের এলাকায় একদিনের বাচ্চা কথা বলে? আরো জোরে বলেন বলে? 2 দিন, এক সপ্তাহ। তাহলে কথা বলানোর যোগ্যতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে বোঝা যায় আমরা যে কথা বলি আমাদের জিহ্বার কোনো শক্তি আছে?
আমরা যে কথা বলি, মুখের মাঝে যে জিহ্বার টুকরাটা আছে, এটা লোহার না গোস্তের? গোস্তের টুকরা। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের হাতে গোস্ত আছে না নাই? আমাদের পেটে গোস্ত আছে না নাই? পায়ে গোস্ত আছে না নাই? তাহলে হাতের গোস্তে কথা বলে না কেন? পেটের গোস্তে কথা বলে না কেন? পিঠের গোস্তে কথা বলে না কেন? জিহ্বাটাও গোস্তের টুকরা, হাতেও গোস্ত আছে, এগুলো কথা বলে না। তাহলে বোঝা যায় কথা বলা মানুষের কোনো শক্তি না, কথা বলাই কে? এই জন্য দেখবেন দুনিয়ার বাড়িতে আল্লাহ নজির রাখছেন। আপনা আমার মতো 3.5 হাত বডি সব কিছু ভালো, এক প্রকার মানুষ এমন পাইবেন জিহ্বাও আছে, কথা বলতে পারে না। আপনাদের সমাজে তাদেরকে কি বলা হয়? আবরা বা বুবা, দেখলে বোঝা যায় না কিন্তু কথা বলতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে মিথ্যা কথা বলো, গীবত করো, যাই কিছু করো, মনে রাখবা এই দুনিয়ার বাড়িতে যে জিহ্বার টুকরা দ্বারা কথা বলতেছো, আমি আল্লাহ কাল কঠিন কিয়ামতের ময়দানে জিহ্বার মধ্যে মোহর লাগাইব। কি লাগাইব?
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ এক শ্রেণীর মানুষের মুখের ভিতরে তালা লাগিয়ে দিব, মোহর মেরে দিব। ও ভাইজান, দুনিয়াতে আমরা যা ইচ্ছা তাই বলতে পারি, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন হাজির হইব, আমাদের মুখ দিয়া সব কিছু বলতে পারবো না। আল্লাহ মুখে তালা লাগাবেন, কথা বলবে কি? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই যে দেখেন হাতের গুস্তে কথা বলবে। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, বান্দার মুখে যখন তালা লাগাইব, কারণ দুনিয়াতে মিথ্যা বলেও অভ্যাস, সত্য বলেও অভ্যাস, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহ হাসরের ময়দানে আমি আল্লাহর দরবারে যেন মিথ্যা বলতে না পারে, এই জন্য মুখের মধ্যে তালা লাগাইয়ে দিব। সেই লোকটা মুখে আর কথা বলবে না, তার কোনো কিছু বলার দরকার নাই। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিপক্ষে সাক্ষী দিবে। হাত কথা বলতে থাকবে, আল্লাহ আমি গুনার কাজ করতে রাজি ছিলাম না, তোমার বান্দার অনুগত্য করার কারণে আমাকে জোর করে নিয়ে গেছিল। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা বিপক্ষে সাক্ষী দিবে, আল্লাহ তোমার বান্দার অনুগত্য থাকার কারণে আমার পা, আমি পাকে নিয়ে গেছিল, আমার ইচ্ছা ছিল না গুনাহ করার। আপনি শুধু চোখ দিয়া দেখবেন, কান দিয়া শুনবেন, মুখে কথা বলতে পারবেন না। বিমা কানু
ইয়াকসিবুন। দুনিয়ার জিন্দেগিতে যে যে পরিমাণে আমল করবে, ভালো করুক মন্দ করুক, সব কিছু কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনা আমার অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে খুব হিসাব করে চলার দরকার আছে না নাই? একদিনের ছোট বাচ্চা ভাষণ দিছে, সমস্ত বেঈমান কাফেররা আশ্চর্য হয়ে গেল, মার কুলে তাইকা এক বছরের শিশু এভাবে ভাষণ দিল। ওই জায়গার মধ্যে তিনটা দল হয়েছে। কয়টা দল? আরো জোরে বলেন কয় দল? তিন দল। এক দলে বলে উনি আসলেই আল্লাহর পয়গম্বর নবী, কন্যা সুবহানাল্লাহ। আর এক দলে বলে উনি আল্লাহর সন্তান, কন্যা নাউজুবিল্লাহ। আর এক দলে বলে উনি জারদ সন্তান, কন্যা নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, তিনটা দল হয়ে গেছে। কিয়ামতের আগ পর্যন্ত মানুষের মধ্যে বিভেদ থাকবেই, কিন্তু কুরআন এবং হাদিস অনুযায়ী যারা জিন্দেগি যাপন করবে, হাক্কানি উলামায়ে কেরামের দিক নির্দেশনা অনুযায়ী যারা চলবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। তিনটা দল হয়েছে। ঈসা পয়গম্বর যখন বড় হয়েছেন, বড় হইয়া দাওয়াত দিতেছেন, দাওয়াত দেওয়ার পরে নবুয়ত পাওয়ার পরে ওই তিন দলের ভিতরে দুই দল যারা ঈসা নবীকে মানে না নবী হিসাবে, ওরা কিতাবের ভিতরে আসছে ওরা 11 জন, 12 জনে মিলা ঈসা পয়গম্বরকে মারার জন্য প্লেন করছে। প্লেন করে ঈসা পয়গম্বরকে দৌড়াইয়া একটা ঘরের ভিতরে ঢুকাইছে। উদ্দেশ্য কি? মারার জন্যে। ঈসা পয়গম্বর যখন ঘরের ভিতরে ঢুকছেন, ঢুকার পরে 11 জনের মধ্যে মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবের ভিতরে লিখে একজনের নাম কিতাবের ভিতরে আসছে, নাম লেখছেন তোয়াতিয়ানুস। নাম কি? তোয়াতিয়ানুস। ওই তোয়াতিয়ানুস নামে লোকটা ইহুদি ঈসা পয়গম্বরের সাথে ঘরে ঢুকছেন। নবীদের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সমস্ত পয়গম্বরের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। আল্লাহ তাআলা দেখতেছেন অবস্থা খারাপ, আমার পয়গম্বর ঈসাকে তো তারা আঘাত করবে। আল্লাহ তাআলা ওই ঘরের ছাদ ফাঁক করে আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে আসমানে উঠায় নিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, ওই যে তোয়াতি ইউনুস তো ঘরে আছে, আল্লাহ তাআলা পয়গম্বরকে উঠায়া নিয়ে গেছেন, বাকি 11 জন দরজার সামনে দাঁড়ানো। আল্লাহর খেলা বোঝা যায় না। আল্লাহ তাআলা ওই তোয়াতি ইউনুসের চেহারাটাকে পরিবর্তন কইরা ঈসা আলাইহিস সালামের চেহারা ওই তোয়াতি ইউনুসের চেহারার মধ্যে দিয়া দিছেন। এখন যখন ঘর থেকে বের হইতেছে, বাকি 11 জন দরজায় দাঁড়ানো আছে। আমার কথা বুঝতেছেন? 11 জনে দেখে কি মনে করবে? ঈসা পয়গম্বর চেহারা আল্লাহ ঈসা পয়গম্বরেরটা তাকে দিছেন। যখন দরজা দিয়ে বের হইছেন, বাকি 11 জনে এরা এখানে বর্তা বানাইছে।
ভর্তা বানায় মারার পরে 11 জন ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা তো বলতেছে ঈসা কই? আমরারটারে মারলে ঈসা গেল কই, ঈসারে মারলে আমরারটা। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ কিতাব কোরআনের ভিতরে উল্লেখ করেন, ওই ইহুদিরা ওই যে প্রথমবার দাদার মধ্যে পড়েছিল, সন্দেহের মধ্যে পড়েছিল, কিয়ামত পর্যন্ত তারা এই সন্দেহের ভিতরে আছে। তারা বলে ঈসাকে মারলে আমরারটা গেল কই, আমরারটারে মারলে ঈসা পয়গম্বর গেল কই? এখনো পর্যন্ত ওই ইহুদিরা একটা দাদার মধ্যে আছে, সন্দেহের মধ্যে আছে। তারা বলে ঈসা পয়গম্বরকে শুলিতে চড়াইছে, তারা বলে ঈসা পয়গম্বরকে মারছে। আল্লাহ বলেন ওমা কাতালুহু ওমা সালাবু, তারা মারতেও পারে নাই আমার পয়গম্বর নবীকে, তারা শুলিতেও চড়াইতে পারে নাই। আল্লাহ কোথায় নিয়ে রাখছেন? ঘটনা বলা মুখ্য উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মূল তাফসিরে ফিরে যাওয়া। ওই যে ঈসা আলাইহিস সালামকে আজ থেকে 2100 বছর আগে আল্লাহ আসমানে উঠায় নিছেন, ওই ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন। কোন দিন আসবেন? কিয়ামতের আগে। কোন দিন? কিয়ামতের আগে। দামেস্কের সাদা মিনারায় ইমাম মাহাদির যুগে দাজ্জালকে দমন করার জন্য ঈসা পয়গম্বর আবার এই দুনিয়াতে আসবেন। ওই দুনিয়াতে আসাটাই কিয়ামতের সবচেয়ে বড় লক্ষণের এক নাম্বার লক্ষণ।